Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 16ই নভেম্বর মানে সানডে, কার্তিক পুজোর ঠিক আগের দিনের ভিডিও। আমরা প্ল্যান করেছিলাম জ্যোতিদের বাড়িতেই কার্তিক ঠাকুর ফেলবো, কারণ জ্যোতির দাদার এই বছরই প্রথম বিয়ে হয়েছে।
দাদাকে দাঁড়িয়ে আছে।
এখন এখানে কার্তিক পুজোর ফদ্দ লেখা চলছে। দাদার বাড়িতে কার্তিক পুজো হবে, বোন এখানে এসে বাড়িতে ফদ্দ লিখছে।
ওরম বলতে নেই, নিজের বাড়ি লিখবো।
ওই যেমন আছে একদম ডিটো দেখে কপি করো।
শীতের সকালে দরজা খুলে দেখো মা, তোর কার্তিক এসেছে।
হ্যাঁ, যেমন আছে তোর লিখো না, তোমার লেখো।
যেমন আছে।
তোর তোর করতে নেই, মা হয়। জীবনে কোনোদিনও কার্তিক ফেলিনি কারোর বাড়িতে, ফার্স্ট টাইম ফেলবে, তাই জন্য আমরা জানিও না কীভাবে কার্তিক পুজোর চিঠি লিখতে হয়। তো এখানে বসে বসে জ্যোতি লিখে দিচ্ছে, তারপর ফোন দেখে, মানে লোকেরটা কপি করা হচ্ছে। আর একজন বসে এখানে দাঁত খাচ্ছে, না দাঁত তো খাচ্ছে না, দাঁত দিয়ে নখ খাচ্ছে।
নোক না চা দিয়ে।
Ignore my hand writing.
ভালোই তো লাগছে হ্যান্ডরাইটিং।
তো মনে হয়, দেখো হাতে কাজে করছে,
এ বাবা, খুব বাজে হাত লেখা,
খুব বাজে হাতের লেখা। এর আগে যেহেতু কোনোদিনও কারোর বাড়িতে কার্তিক ঠাকুর ফেলিনি, তাই কোনো আইডিয়া ছিল না কার্তিক ঠাকুরের চিঠি কীভাবে লিখতে হয়। তাই গুগল থেকে হেল্প নিয়ে আমরা একটা চিঠি লিখেছিলাম কার্তিক ঠাকুরের হাতে দেওয়ার জন্য।
কপি করে নিচ্ছে। হ্যাঁ,
জ্যোতির হাতের লেখা খুব ভালো, ও লিখছিল, লিখতে লিখতে ও নিজের মধ্যে কনফিডেন্ট পেলো না, তাই আমাকে দিয়ে দিল। এখন আমি লিখতে বসেছি, আমার আরও সুন্দর হাতের লেখা।
আর জ্যোতিও ডিজাইন করতে
কাগজটা খুব সুন্দরভাবে কাটা হয়েছে, মানে এদিক ওদিক হয়ে গেছে, এখনও কাগজটাকে সমান করার চেষ্টা করছে।
বাদ দাও না।
আর এই যে বসে এখানে জ্ঞান দিয়ে যাচ্ছে, কোনো কাজ করছে না।
আরে আমি রাত্রিবেলা লিখে পাঠাবো, দেখবা সেম টু সেম।
তুই যদি ফোন না করিস আমি ঘুম থেকে উঠতে পারবো না, আর ফোন করে আমাকে পাড়া থেকে এসে নিয়ে যাবি তুই এখান থেকে এসে।
আরে কে নিয়ে যাবে? এখানে আসবে
হ্যাঁ,
এরকম ভাবে মুড়ে
2:30 3টে সময়।
ও
ঠাকুরের হাতে দিয়ে দেবে।
গার্ডার আছে, গার্ডার আছে।
কোনোদিনও দেইনি তো, জ্যোতি আগে অনেকবার দিয়েছে তাই জানে। ইগনোর my hand writing, যথেষ্ট ভালো হ্যান্ড রাইটিং আমার।
কটা বাজে?
অনেক দিন পর বাংলা লিখলাম, প্রায় অনেক বছর পর, সেটা ঠিকই আছে। আর এইটা হচ্ছে আমাদের মেনু, লোকের থেকে কপি করে লেখা।
8:40।
প্রথমে তো আমরা ভেবেছিলাম চিঠির কাগজটাকে গোল করে রোল পাকিয়ে ঠাকুরের হাতে দিয়ে দেবো, কিন্তু ঠাকুরটা যেহেতু ছোট ছিল সেজন্য ঠাকুরের হাতে কোনো চিঠি রাখার জায়গা ছিল না। কিন্তু আমাদের একটা প্ল্যান নষ্ট হলো তো আমাদের প্ল্যান বি সি সবই রেডি থাকে। প্ল্যান বিতে আমাদের ছিল যে কাগজের ভেতর ছুঁচ ঢুকিয়ে ফুটো করে একটা সুতো ঢুকিয়ে নট বানিয়ে সেই সুতোটাকে আমরা ঝুলিয়ে দেবো ঠাকুরের হাতে। সেই কথা মতো আমাদের এখানে কাজ চলছে এখন, মানে কাগজে সুতো ঢোকানোর কাজ। আর যেই কাজটা বাবাই নিচ্ছে সেই কাজটা একেবারে কীভাবে ঠিক করে হবে বলো? ও যে কতবার এই একটা কাগজের মধ্যে সুতো ঢুকিয়েছে, সুতোটাকে বার করেছে ও নিজেই জানে। যতবারই সুতো ঢোকাচ্ছে সুতোটা ঠিক কাগজ ছিঁড়ে বেরিয়ে আসছিল। অবশেষে অনেকবার চেষ্টা করার পর বাবাই সাকসেসফুল হয়েছিল।
আমার নাম সুন্দর করে বলেছে।
এখন বাজে ওই রাত 8:30 মতো। জ্যোতি আর বাবাই আমাদের বাড়িতে ঠাকুরটা রেখে চিঠিটা বানিয়ে দিয়ে এবার চলে যাচ্ছে নিজেদের বাড়ির দিকে। রাত ওই 12:30 1টার দিকে আমাদের ইচ্ছা আছে জ্যোতিদের বাড়িতে গিয়ে ঠাকুরটাকে ফেলার। আর আমি ওদেরকে বলে রেখেছি যদি আমি ঘুমিয়ে পড়ি আমাকে অবশ্যই কিন্তু যেন ফোন করে ঘুম থেকে তোলে।
এখন বাজে ওই রাত 1টা মতো। বাবাই চলে এসেছে আমাদের বাড়িতে ঠাকুরটাকে নেওয়ার জন্য। আর জানো তো, বাবাই আমাকে অনেকবার ফোন করেছিল যে বেরোনোর জন্য, কিন্তু আমার ফোন সাইলেন্টে ছিল, তাই জন্য আমি শুনতেই পাইনি। লাস্টে ও এসে কলিং বেল বাজায়, তারপরে আমার বাবা আমাকে ডেকে দেয়, তারপরে আমরা যাই ঠাকুর ফেলার জন্য।
ও মা, আমাকে ঘরে চলো। ও বাবা, আমার ঠান্ডা লাগছে, আমাকে ঘরে চলো। ও মা, দরজা খোলো। ও বাবা, দরজা খোলো। ও ঠাম্মি, দরজা খোলো। ও দাদু, দরজা খোলো। ও মা, আমাকে ঘরে চলো। ও বাবা।
আমরা ভেবেছিলাম গেটের বাইরে ঠাকুরটাকে রেখে কালী পটকা ফাটাবো। কালী পটকা তো আমরা নিয়ে গেছিলাম, কিন্তু আমরা দেশলাই নিয়ে যাইনি, তাই আর কালী পটকা ফাটানো হয়নি। আর আমরা যে বক্সটা বাজিয়েছিলাম তাতে কিন্তু ফুল চার্জ দিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু সেই বক্সটা ওখানে গিয়ে বাজানোর সময় দেখছি বারবার বলছে লো ব্যাটারি। মানে আমরা অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম ঠাকুরটাকে ফেলার জন্য, কিন্তু সব প্ল্যানই আমাদের অবশেষে চটকে গেছিলো।